এই BPL তো শুরু হলো আবার, কে কয় টাকা দিয়ে খেলবা এবার?
মানে?
দাঁড়ান, তারপরে না মুখে বিষয়টা ব্যাখ্যা করতে দেন। গত বছর আইপিএল এর সময় এলাকায় গিয়া এক ছোট ভাইয়ের সাথে কথাবার্তা বলতেছি। কথাবার্তা বলার মাঝে হঠাৎ করে ছোট ভাই বললে ওঠে, ভাই যেরকম করেই হোক পকেটে 50,000 টাকা লাগে, এবছর আইপিএলটা খেলাই লাগে। আমি তো শূন্য হতাশ। কই অ কি, জীবনে তোরে কোনোদিন বাড়ির উঠে ক্রিকেট খেলতে দেখলাম না, তুই যাবি আইপিএল খেলতে? রাইতের কালে গাঞ্জা খাওয়ার দিনই উঠতে কি আকাশে তারা তো হও। পরে হনি কি জানেন, হেরা বলে কি Russian UK Canadian betting app না সাইট আছে, হেতে বলে টাহা ঢুকায়। তারপর ঠিক করে কয় ওভার শেষে কয় রান হইবে, কয় উইকেট পড়বে, কেরা জিতবে কেরা হারবে, এই যদি মেলে তাহলে হেরা টাহা পায়, আর যদি না মেলে ওই অ্যাপ না সাইট বলে টাকা কাটতে লইয়া যায়। আর শুধু এই IPL, PSL, Big Bash, BPL এগুলোই না, পৃথিবীর এমন কোন লিগ নাই যার খবর আমার ওই ছোট ভাইদের মতো জুয়ারিদের, শুদ্ধ ভাষায় যাদের বলে বেটিং ট্রিপার, তাদের কাছে নাই। আমনের বাড়ির কোন কোনায় কোন খেলা চলে হে খবর আমনের দ্বারা হয়তো না থাকতে পারে, কিন্তু যাইয়া দেখেন তাদের কাছে সে খবর ঠিকই আছে। সবচেয়ে বড় কথা, এই জুয়া খেললে অনেকে বলে বিশাল ধনী হইয়া যায়, অথচ আমি যাগো দেখলাম হারা ধনীও অত দূরে থাক, খয়রাতি হইয়া পরে আর ওর দ্বারে টাহাটো হয়।
আরে।
3-4 বছর আগে এলাকায় এক বড় ভাই আইছিলে, আর প্রবাস জীবন শেষ করিয়া তারপর ভালোই রেস্টুরেন্ট খুললে মিললে বইছিলে, তারপর শুরু করলে এই জুয়া। মাশাল্লাহ, কয়দিন পর হোটেল মোটেল বেচছে, সে এখন এলাকা ছাড়া।
কি বলবো, যাই হোক।
2 বছর আগে মোর বন্ধু এলাকায় সিরামিক আইটেমের ডিলারশিপ ব্যবসা নিয়েছিল 10 লাখ টাকা খরচ করে। মোর বন্ধু আবার আসলে পাক্কা জুয়ারি। বড় ভাই তো হোটেল মোটেল বেচতে কয়দিন একটু টাইম লাগছিল, মোর বন্ধুর আবার অত ধৈর্য সয় নাই, 6 মাসের মধ্যে ব্যবসার সঙ্গে দিয়া ডাকাইতে বয়ে রয়েছে। বন্ধু আবার আসিল পুলিশ বাবার একমাত্র সন্তান। তার পুলিশ বাবা বন্ধুকে বুঝাই শুনাইয়া এলাকায় নিয়ে দিয়ে দিল এক বিয়া। মাশাল্লাহ, আপনাদের দোয়ায় বন্ধু এখন তার বাবার বাড়ি রাইখা শ্বশুর বাড়ি গিয়া সারাদিন জুয়া খেলে। এরকম কত জুয়ারির কত কাহিনী যে জীবনে দেখলাম তা কি আর বলবো বলেন। আর কিছু নদরপাটা তো আছে, হ্যাঁ গো, রাত 12টার পর এমার্জেন্সি টাকার দরকার পড়ে বিকাশ অথবা নগদে। 6 মাস 1 বছর দেখা গেল আপনার সাথে কোনো কথা নেই, হঠাৎ করে রাত 1টার পর মেসেঞ্জারে একটা SMS দিয়ে বলবে এমার্জেন্সি 200 থেকে 300 টাকা দিতে পারো বিকাশ অথবা নগদে, খুব সমস্যায় আছে, কালকে সকালেই আবার দিয়ে দেব।
আর টাকা চাওয়ার সময় এইসব নদরপাড়ার অবস্থা দেখে মনে হবে আপনি যদি তখন তাদের 200 টাকা না দেন তাহলে জায়গাতেই স্ট্রোক করিয়া তারা সবাই ইন্না নিল্লা পাড়াই দেবে। আর তাদের এই অবস্থা দেখা ভুলেক্রমেও যদি আপনি কোনোভাবে তাদের টাকা দিয়েই দেন, তাই মাশাল্লাহ, ওই টাকা পরপারে আল্লাহর দ্বারে ফেরত চাইেন। কারণ এইসব নদরপাড়া তো ভুলেও ওই টাকার কথা আর মনে করবে না, আর আপনিও লজ্জায় পড়ে ওই টাকা আর চাইতে পারবেন না।
बड़ा हरामी हो बेटा।
যাই হোক, এসব নদরপাড়া সহ সকল জুয়ারিদের উদ্দেশ্যে একটা বক্তব্য। আপনি গো যুদ্ধের মাঝখানে যদি গোলা বারুদ শেষ হয়ে যায় তাহলে আপনারা যুদ্ধ করবেন না গোলা বারুদ টুহাইবেন? আর কোনোভাবে যদি গোলা বারুদ ব্যবস্থা করতে নাই পারেন তাহলে শত্রুপক্ষ তো আপনাদের বাসায় ঢুকে আপনাদের thank you দিয়ে দেবে। জুয়াও কিন্তু অন কাইন্ড অফ যুদ্ধ। এই যুদ্ধে জিততে হলেও আপনাদের কিন্তু কাছে পর্যাপ্ত পরিমাণ মাল মশলা থাকতে হবে। তাই আপনারা জুয়ে নামার আগে মাল মশলা একটু ঠিকঠাকভাবে গুছাই লইবেন, যাতে আমার মতো সাধারণ জনগণের কাছে রাত বিরাইতে এমার্জেন্সি টাহা চাওয়া না লাগে। লাখ টাকা লইয়া নামবেন, হাজার টাকা লইয়া বাসায় গিয়া উঠবেন। পরিশেষে একটা কথা, এসব বেটিং সাইটগুলো কোটি কোটি টাকা খরচ করে তাদের অ্যাপ এবং সাইটকে ডেভেলপ এবং প্রমোট করার জন্য। এখন আপনার কি মনে হয় এরা এত টাকা খরচ করে কি আপনার কাছে বেটে হারার জন্য?